আসসালামু আলাইকুম। তো বাসাবাড়িতে যে সুইচ বোর্ড আছে, সেই সুইচ বোর্ডের সুইচে যদি আপনার সুইচ দিতে গিয়ে যদি শর্ট করে, তাহলে আপনারা কিভাবে এটা সমাধান করবেন তা কিন্তু আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। কারণ এখানে যদি আপনি না শিখেন পুরাদমে, তো আপনার কিন্তু মেন সুইচ অফ করতে হবে না, কোনো কিছু অফ করতে হবে না, আপনি নিজেই কাজটি করতে পারবেন বাসা বাড়িতে। তো কীভাবে করবেন দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি টেস্টার দিয়ে। এই যে এখানে কিন্তু লাইট জ্বলবে, টেস্টার জ্বলবে। দেখেন আমি প্র্যাকটিক্যালি সরাসরি আপনাদের দেখাচ্ছি। টেস্টার কিন্তু এখানে যে সুইচ আছে দুইটা সুইচ, তো এই দুইটা সুইচ অনেক দিন বয়স হয়ে গেছে, সেই কারণে এই সুইচগুলোতে কিন্তু এই যে আর্থিং করছে, অর্থাৎ কারেন্ট দেখাচ্ছে। তো আমরা যখন হাত দিয়ে সুইচটা দিতে যাই তখনই কিন্তু এই শর্টটা করে। তো এখানে দেখেন এই যে টেস্টার কিন্তু অলরেডি কিন্তু টেস্টার আমি ভালোভাবে আপনাদের যাচ্ছি যে জ্বলছে টেস্টার। তো এটা কীভাবে সমাধান করবেন, কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনি আপনাদের বাসাতে নিজেই করতে পারবেন। কোনো প্রয়োজন নাই সুইচ বোর্ড, কোনো মেন সুইচ, কোনো কিছু অফ করার দরকার নাই। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে কাজটি করবেন। তো সর্বপ্রথম আমাদের কাজটি করতে হবে কি, এই বোর্ডটা খুলতে হবে। তো দেখেন বোর্ডটা আমরা খুলছি, কারণ বোর্ডটা না খুললে কিন্তু আমরা কোনোভাবে কাজ করতে পারবো না। তো আমি আপনাদের লাইনটা দেখাচ্ছি, দেখেন আবারও দেখাচ্ছি যে এখানে টেস্টার দিলে কিন্তু টেস্টার কিন্তু জ্বলছে, টেস্টার দেখেন এই যে। তো হাত দিলে তো অবশ্যই, আর আপনার পা খালি পায়ে যদি থাকেন তাহলে কিন্তু একটু বড় ধরনের শর্ট খেতে পারেন। তো সেই কারণে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে সমাধানটা করবেন। তো পুরাতন সুইচ হয়েছে, কালো হয়ে গেছে, দেখেন একেবারে ভিজে গেছে সুইচটার মতন একবারে, এই কারণে কিন্তু আর্থিং করছে। তো আপনি কিভাবে করবেন দেখাচ্ছি। এখানে যে ফিউজ আছে, এই যে ফিউজ, ফিউজ দেওয়া মানে কি, ফিউজ দেওয়া মানে আপনার এই সুইচ বোর্ডে যদি শর্ট সার্কিট হয় তাহলে কিন্তু এই ফিউজটা কাটবে। তো দেখেন এখান থেকে লাইনটা ফেস আছে, লাইনটা পাস হয়ে কিন্তু কাট আউটের মাধ্যমে এপারে এসেছে, লাইনটা এদিক দিয়ে চলে গেছে সরাসরি এদিক দিয়ে কমন হয়ে কিন্তু প্রত্যেকটা সুইচের নিচে কিন্তু লাইনটা প্যারালাল হয়ে গেছে এভাবে। তো এখন এই প্যারালাল হয়ে গেছে, এখন আমরা এটা যদি বের করে দিই, দেখেন বের করে দিলাম, বের করে দিবেন, ফিউজটা বের করে দিবেন সুইচ বোর্ড থেকে। বের করে দিলে এখন কিন্তু এখানে লাইন আর থাকবে না এই সুইচ বোর্ডে, তখন কিন্তু এই পাশে লাইন থাকবে, কিন্তু এই পাশে লাইন থাকবে না, এদিকে লাইন থাকবে না। তাহলে আপনি কি করছেন, তখন আপনি কিন্তু এই সুইচ বোর্ডে অনায়াসে কাজ করতে পারছেন। তো এখন কিন্তু আপনাকে মেন সুইচ অফ করতে হবে না, কারণ মেন সুইচ অফ করলে তো পুরো বাড়ি কিন্তু অফ হয়ে যাবে। তারপরে যে লাইটের যে সুইচ, যে লাইটের যে তারগুলো আছে, যে এই যে সুইচের মাথাতে যে পয়েন্টগুলো, পয়েন্টের তার আছে, সেগুলো কিন্তু আউট করে দেবেন। আউট করার পরে এখন আমাদের কি করতে হবে, যে এই যে লম্বা লম্বি যে তারটা আছে সে তারটা আমাদের কেটে ফেলে দিতে হবে। তো আমি কিন্তু একটু সময় নিয়ে দেখাচ্ছি, কারণ সময় নিয়ে না দেখালে পুরো যদি ভিডিওটা আপনি না দেখেন তাহলে কিন্তু এখান থেকে শিখতে পারবেন না। সেই কারণে আমি ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো ধৈর্য সহকারে দেখেন। তো এখানকার তার দুই পাশে দুটো তার কেটে নিব। কাটার পর এখন এই সুইচটা কিন্তু আমরা দুইটা সুইচ আছে, ওই সুইচটা দুইটা কিন্তু আপনাদের কি করতে হবে, আউট করে দিতে হবে। তো অবশ্যই ভালো সুইচ নেবেন। এই যে দেখেন এটা কিন্তু সুপারস্টারের ভালো সুইচ। তো কম দামের সুইচ আপনারা ব্যবহার করবেন না। এই 15-20 টাকা দামের সুইচ যদি 15 টাকা দামের যে সুইচ ব্যবহার করেন, সেক্ষেত্রে কয়েকদিন পরেই কিন্তু ওগুলাতে জং ধরে কিন্তু কয়েকদিন পরে কিন্তু শর্ট করে। তো ভালো বেশি দামের সুইচ কিনবেন, তাহলে কিন্তু অনেকদিন টিকসই হবে এবং শর্ট করবে না। তো এখানে আমার দুটা সুইচ লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে দেখেন টুকরা তার লাগবে। টুকরা তার এই মিডিল যে সুইচটা আছে সেখানে দুটা তার, টুকরা তার এখানে দিয়ে এই সুইচের যে দেখছেন এখানে এই সুইচের এখানে কিন্তু কানেকশন দিয়ে দেবেন, টুকরা তারটা এখানে ঢুকিয়ে দিবেন। তো আমি যেভাবে কাজটি করছি আপনাদের ঠিক একইভাবে কাজটি করতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু ওয়্যারিংটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। দেখেন কীভাবে করছি, সুইচের নিচে এবং এই সুইচের নিচে তারটি দিয়ে দিয়ে তারটি কমন করে দিবেন। তো কমন হয়ে গেল। এখন এখানকার একটা কানেকশন, এখানে কানেকশন, মানে পুরাটাতে কিন্তু এখন ফেস পেয়ে গেল। প্রত্যেকটা সুইচেই নিচের টার্মিনাল প্রত্যেকটাতে ফেস পেয়ে গেল। তা আমরা লম্বা লম্বি তার না দিয়ে আমরা যদি এরকম টুকরা টুকরা তার দিই তাহলে কি হয়, সুইচগুলো পরবর্তীতে খুলে আবার লাগাতে সহজ হয়। এই যে দেখেন এখান থেকে এই যে পাওয়ারটা আমরা নিব, এই পাওয়ারটা এই সুইচ থেকে এই যে আরেকটা সুইচে কমন করব, তাহলে পাওয়ারটা চলে আসবে সরাসরি। টুকরা তারটা এই যে সুইচ আছে দেখেন এখানে, হ্যাঁ এখানে কমন করলে এখন কিন্তু যে কমনগুলো করলাম সেগুলোতে প্রত্যেকটাতে কিন্তু পাওয়ার চলে গেল। পাওয়ার পৌঁছার পরে এখন আমাদের যে ওয়্যারিংটা করেছি সেটা ঠিক হলো কিনা তাও কিন্তু আপনাদের চেক করে দেখাবো। তো আর এই যে পয়েন্টের তার দুটো আছে, এই দুটা তারই কিন্তু ওই যে সুইচ দুটা যে টার্মিনাল ফাঁকা আছে উপরের দিকে, ওই টার্মিনালে কিন্তু দুটা দুটা কানেকশন দিতে হবে।
এবং এই সুইচ বোর্ডে কোনো জায়গাতে কোনো তার লুজ কানেকশন আছে নাকি, লুজ কানেকশন আছে কি না তাও কিন্তু আপনি সেটাকে পরীক্ষা করে নেবেন। লুজ কানেকশন থাকলে অবশ্যই সেটাকে টাইট দিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করবে, পরে সমস্যা হয়। তো এখন এখানে সুইচের উপরে টার্মিনালে কানেকশন দিচ্ছি, দেখেন। আর অবশ্যই প্রত্যেকটা সুইচ বোর্ডে কিন্তু আমাদের ফিউজ দেওয়া অন্তত খুবই জরুরি, কারণ ফিউজ না দিলে কাজ করা খুবই সমস্যা হয়ে যায়। আমাদের মেন সুইচ অফ করতে হয়, না হলে ওই মেন তারটা আলাদা করতে হয়। সে কারণে বলবো যদি ফিউজ দেওয়া থাকে তাহলে আমাদের কাজটা করা কিন্তু সহজ হয় এবং আমাদের বিপদ থেকেও কিন্তু সুইচ বোর্ডে শর্ট সার্কিট হলেও বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। মানে এক কথায় ওখান থেকে সব কিছু কন্ট্রোল করা যায়, মানে সুইচ বোর্ড থেকে সব কিছু কন্ট্রোল করা যায়। তো আমাদের ওয়ারিং করা শেষ, এখন আমরা টেস্টিং করব যে আসলে আমরা যে ওয়ারিংটা করলাম সেটা ঠিক হলো কি না এবং শর্ট করে কিনা সুইচে। তো এখানে ফিউজ দিলাম, ফিউজ দেখেন, ফিউজ দেওয়ার সাথে সাথে কিন্তু ইন্ডিকেটারটা জ্বললো এবং এখানে লাইনটা দেখাচ্ছি, দেখেন এখান থেকে লাইন পুরো দমে পুরোটা কিন্তু লাইন আছে, দেখেন প্রত্যেকটা ফেস কিন্তু চলে গেছে, কমন হয়ে গেছে। এখন সুইচ দিই, সুইচ দিলে কিন্তু লাইটটি জ্বলবে, দেখেন লাইট জ্বলছে, যে লাইট জ্বলছে। তো আশা করি আমি অল্প সময়ের মধ্যে আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে সুইচে যদি কারেন্ট থাকে তো আপনারা কীভাবে সমাধান করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং হাইপ করবেন, যাতে আমি আপনাদের প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দিতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।